এক গ্রামে এক নিরীহ গাধা বাস করত। সে প্রতিদিন খুব ভোরে মাঠে যেত ঘাস খেতে। গাধা ছিল শান্ত স্বভাবের, কারোর সঙ্গে ঝগড়া করত না, শুধু নিজের মতো করে চলতো। একদিন গাধা গ্রামের পাশে এক শস্য ক্ষেতে ঢুকে পড়ল। ক্ষেতটা ছিল শুনশান, কারো চোখে পড়েনি। গাধা সেখানে ঘাস খেতে লাগলো। হঠাৎ কোথা থেকে এক দ্রুত শিয়াল এসে হাজির। সে গাধাকে দেখে রাগ দেখিয়ে বলল, এই ঘাসের মাঠ আমার এলাকা, তুই কেন এখানে খাচ্ছিস? গাধা ভয় পেয়ে বলল, ভাই শিয়াল, আমি তো জানতাম না এটা তোমার জমি। আমি কারো ক্ষতি করিনি, শুধু একটু ঘাস খাচ্ছিলাম। শিয়াল কৌশলে বলল, না না, এমন হবে না। অন্যের জমিতে ঢুকে খাওয়া চুরি, তোর বিচার হবে, চল বিচার করব। গাধা একেবারে সহজ সরল। সে ভাবল শিয়াল বড় বুঝদার হবে। সে ভয়ে ভয়ে বলল, ঠিক আছে, তুমি যেভাবে বলো। শিয়াল গাধাকে নিয়ে একটা গাছতলায় নিয়ে গেল। গাছের নিচে বসে নিজেই নিজের বিচারক ঘোষণা করল। শিয়াল গম্ভীর মুখ করে বলল, আমি শিয়াল হাকিম, আজ গাধা দোষী প্রমাণিত। সে অন্যের জমিতে ঢুকে চুরি করে ঘাস খেয়েছে। তার শাস্তি হচ্ছে তার মালপত্র আমি নিয়ে নেব। এই বলে শিয়াল গাধার পিঠে রাখা তার খাবারের ঝোলা নিয়ে পালিয়ে গেল। গাধা কিছু বুঝে ওঠার আগেই শিয়াল দূরে সরে গেল। গাধা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝল নিজের সরলতার কারণে সে এক দ্রুত শিয়ালের ফাঁদে পড়েছে।